হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি।
দিনটি
ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী। ঘড়িতে এখন সকাল সাড়ে দশটার মতো বাজে।
দিন বাড়ি
বাড়িতে কোনো ক্লিপস নিইনি, রাস্তায় বেরিয়ে কিন্তু মনে পড়েছে যে না একটু ক্লিপস জন্য নিচ্ছি।
সেই
দেখো রাস্তার ভিউটা ভীষণ সুন্দর। একটা টোটো ধরে চলে যাচ্ছি এখন খুঞ্চি, আমি, মাম্মাম আর আমার যা রয়েছে। আর এখানে মাম্মাম তো কন্টিনিউ বক বক করছে। ওকে জিজ্ঞেস করেছিলাম কোথায় যাবি কোথায় যাবি, ও বলছে দিদিভাইয়ের বাড়ি যাব। তো চলো আমার অবস্থাটা দেখো আমি কীভাবে যাই।
কয়েকদিন ধরে আমার যা শুধুই ওর বাড়ির সামনেই পুজো হচ্ছে বলে ডাকছিল, তো যা আসার সময়ও হচ্ছিল না। আজকে একটু সময় হয়েছে, কাল থেকে ছেলে স্কুল রয়েছে, তো তার জন্য চলেও এসেছি। আর সাজতে ভালো লাগে না, সামনেই আমাদের বাড়ির সামনেই পুজো ছিল, বেশ কয়েকদিন ধরে সেজেছি। আর কন্টিনিউ দেখবি সাজতে ভালো লাগে, সাজতে ভালোবাসি, বাট সব সময়ও আর সাজতে ভালো লাগে না। কন্টিনিউ এতই সাজা হয়ে গিয়েছে যে আর ভালোই লাগে না যে কিছুই করি। লিপস্টিকটাও অবধি লাগাইনি, এটা বেঁধে জামাটা গলিয়েই চলে এসেছি। তো এসেই একটু টিফিন করেছিলাম, সেই সব আর ক্লিপস নিইনি। এসেই টিফিন করে তারপর ল্যাদ খাচ্ছিলাম। আর এখন যাব স্নানে, তো ভাবলাম চলো ও কি রান্না করছে একটু দেখিয়ে দিই। দেখতেই পেলে ও এখন চিকেন বানাচ্ছে আর চিংড়ি মাছটা রান্না করছে, আর সবজি ভাতটা এইগুলো কিন্তু ওর হয়ে গেছে। তো তাই জন্য আমাদেরকে আর কোনো কিছু হেল্প করতে হলো না। আর এদিকে দেখো ওর বাড়িটা কিন্তু একদম বাজারের উপরে বাড়ি। তো আমি এসেছিলাম একটু বারান্দার দিকে, এসে দেখলাম যে যেহেতু আজকে জগদ্ধাত্রী পুজো, যেটা কুমারী পুজো বলে, তো সেই পুজোর জন্য ঠাকুর নিয়ে যাচ্ছে আর কি, কুমারী মাকে নিয়ে যাচ্ছে। তো স্নান মান সেরে খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। আর হঠাৎ করে দেখলাম মিশো থেকে একটা পার্সেল এসেছে। তো ওটা আমার নয়, ওটা আমার জায়েরই পার্সেল এসেছে। তো মিশো থেকে একটা ব্লাউজ অর্ডার দিয়েছিল। দেখো মিশো থেকে কিন্তু ব্লাউজগুলো নিঃসন্দেহে নেওয়া যায়, তো ভীষণ সুন্দর এসেছে, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই।
তো বন্ধুরা ফাইনালি ঘড়িতে সন্ধ্যে ছটার মতো বেজে গিয়েছে। তো আমরা ভাবলাম চলো সন্ধ্যের যে মেনুটা কিছুটা করে নিই, করে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো সেই জন্য আমাদের সন্ধ্যের মেনু টেনুও হয়ে গিয়েছে, সেগুলো আর নাই বা দেখালাম তোমাদেরকে। তো একদম বাড়ির সামনেই তোমাদের জুম করে দেখাচ্ছি। ফুচকাটা উপর থেকে দেখেই কিন্তু খুব খেতে ইচ্ছে করছে। আর মানুষজনের ভিড়টা দেখো, এতই ভিড় হয়েছে কি বলবো। আর আমি কিন্তু মুখ হাত ধুয়ে চলে এসেছি, এবার একটু বেরোবো। ফাইনালি ফাইনালি আমার এটাই লুক। আমার সত্যিই সাজতে ভালো লাগেনি, সিম্পলের উপরে জাস্ট একটু বেরিয়েছি। আর সেইভাবে এখানে এসেছি, কিছুই নিয়ে আসিনি, জাস্ট ড্রেসটুকুই নিয়ে এসেছি। তো চলো যাওয়া যাক, জাস্ট এই তো সামনেই বলতে গেলে এই যে চলে এলাম। আর ভীষণ ভিড় ছিল, ভীষণ যাকে বলে। তো তোমাদেরকে মণ্ডপটা একটু দেখাচ্ছি, চলো মণ্ডপটা দেখিয়ে দিই।
এই যে দেখো ফাইনালি এইটাই মণ্ডপ, ভীষণ সুন্দর একটি মণ্ডপ রয়েছে। আর ভেতরের কারুকার্যটা আরও ভীষণ সুন্দর কিন্তু। মণ্ডপের ভেতরে এতটাই ভিড় ছিল যে ঢোকার মতো সুযোগ ছিল না, তাই জন্য দেখো মণ্ডপের বাইরে একটু সুযোগ পেয়েছিলাম বলে এই যে ফটো তুলে নিয়েছিলাম। সবার প্রথমে মণ্ডপটা না দেখে আগে ফটো তুলে নিয়েছিলাম। আর ফটো তুলতে তুলতে ও আমার ভিডিওটাও একটু বানিয়ে দিয়েছিল, সেই ক্লিপসটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন মণ্ডপের ভেতরে যাওয়া যাক। তো দেখো এই রকম ধরনের একটা কারুকার্য হয়েছে, ভীষণ সুন্দর। তো চলো যাওয়া যাক।
তো যিশু সেনগুপ্তকে কিছুক্ষণ দেখার পরে একটু আমি লাইভও করেছিলাম। এখন চলে যাচ্ছি বাড়ি, আবার আমরা বাড়ি ফিরবো যেহেতু। আর এই যে মেলা থেকে এই বাড়িটা এতটা ডিস্টেন্স, ওই যে।